টেকসই পদক্ষেপ নেওয়া না হলে আবারও ভয়াল বন্যার কবলে পড়তে পারে ফেনীসহ আশপাশের জেলা। মানুষের জীবন ও সম্পদ রক্ষায় তাই বহুমুখী পদক্ষেপ নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। ফেনী সাংবাদিক ফোরাম ঢাকা আয়োজিত গোলটেবিল বৈঠকে বিশেষজ্ঞরা বলেন, ফেনীতে বন্যার ক্ষয়ক্ষতি কম বেশি ১৫,০০০ কোটি টাকার কথা বলা হলেও এই ক্ষয়ক্ষতি আর্থিকভাবে নিরূপণ সম্ভব নয়। রবিবার জাতীয় প্রেসক্লাবে আয়োজিত সাম্প্রতিক বন্যার কারণ ও করণীয় শীর্ষক গোলটেবিলে সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, প্রতিবেশী দেশ বাঁধ খুলে দেওয়ার আগে আগাম সতর্কতা না দিলে আবারও ঝুঁকি থেকে যাবে ভাটি অঞ্চল ফেনীতে। অর্থনীতিবিদ অধ্যাপক আবু আহমেদ বলেন, ফেনীতে বন্যায় যে মানবিক বিপর্যয় হয়েছে তা পানি আগ্রাসন। কূটনীতিক পর্যায়ে এ নিয়ে তৎপরতা চালাতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ার উল্লাহ চৌধুরী বলেন, বন্যা পরবর্তী কাজগুলো দায়িত্বশীলতার সাথে করা হয়নি, পুনর্বাসনের দিকে এখন জোর দেওয়ার দাবি তাদের।
এই সমাধান এটা করতে হলে রাষ্ট্রীয় লেভেলে, সরকারের লেভেলে এটা করতে হবে এবং ভারতের সাথে এই যে চুক্তি বা ভারতের সাথে যে বোঝাপড়া, এটা ওই লেভেলেই করতে হবে, এটা কূটনৈতিকভাবে করতে হবে।
বন্যা আসতেই পারে, কিন্তু আমরা শুধু বন্যার বেশিরভাগ বার্ডেন বহন করব, ক্ষতিগ্রস্ত হব, সেটা যেন না হয়। আপনারা আপনাদের হিস্সাকে বুঝে নিতে হবে, বাংলাদেশের জনগণ তাদের হিস্সাকে বুঝে নিতে হবে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।